আজব কাণ্ড! শোলে সিনেমার ধাঁচে প্রেমিকাকে পেতে বিশাল উচ্চতার মোবাইল টাওয়ারের মাথায় উঠে প্রেমিকাকে পাওয়ার আহ্বান। মনে আছে শোলে সিনেমার সেই দৃশ্য? হ্যাঁ, এবার সিনেমার ধাঁচেই সেই দৃশ্য দেখা গেল, তবে সিনেমায় নয়, বাস্তবে। এই ঘটনায় রবিবার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চলের বাগবাড়ি বিনপাড়া এলাকার। যুবকের নাম বাবুলাল মণ্ডল। ওই এলাকাতেই বাড়ি। বিকেল 5টার সময় মদের বোতল নিয়ে টাওয়ারে উঠে সেখানেই মদ পান করে এবং বিয়ের জন্য চিৎকার করে। এখনো পর্যন্ত টাওয়ারেই রয়েছেন ওই প্রেমিক। প্রেমিকার সাথেই মনোমালিন্যের জেরে নেশাগ্রস্ত হয়ে মোবাইল টাওয়ারের চূড়ায় এক যুবক। প্রায় দেড় ঘন্টা ধরে ওই টাওয়ারের উপরের অংশেই দাঁড়িয়ে থাকেন সেই যুবক। ইংরেজবাজার থানার পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে এসে তাকে উদ্ধার করে।
হ্যাঁ, ওর বাড়ি দূরে।
দূরে বাড়ি আমার।
এদের যা কি শুনলে এখানে এসে?
আমি এসে শুনছি কি ওই উপরে চেপে আছে।
কোথায়?
টাওয়ারের উপরে, একদম উপরে, সব থেকে উপরে।
তারপরে?
এক ঘন্টা পর নেমে যাবে।
তারপরে?
ওই এখন শুধু ওই এক বছর ধরে বলছে বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না বাড়ির লোক, তাই জন্য উপরে চেপেছে।
তাই?
হ্যাঁ।
উপরে চেপে কি বলছে?
কি বলছে, আমি এক বছর ধরে বলছি বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না, আমি মরবো, এগুলোই ভয় দেখাচ্ছে।
মানে বাড়ির লোককে বলেছিল?
হ্যাঁ, বাড়ির লোককে বলেছে।
মানে?
না, মেয়েকে কোথায় প্রেম করে নাকি, তো মেয়ে তো এখন বিয়ে রাজি নাই না।
কি?
ওই জন্যই ঘটনা উপরে উঠেছে, বাড়ির লোক ভয় দেখাচ্ছে।
বাড়ির লোককে ভয় দেখাচ্ছে।
যে কোনো মেয়ের ব্যাপারে তো বলে লাভ হবে না।
না। কখন থেকে, কটার সময় উঠেছিল?
এই 4টার দিকে।
4টা 5টার দিকে। আপনার নাম?
বাপের নাম তো বলতে পারছি না, আমার বাড়িতে দূরে, আমি এসে এগুলোই দেখলাম, শুনলাম।
তোমার নাম?
অমিত মণ্ডল।